আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও থেকে জানব যে কোন পশুতে কতজনের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে। জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, ছাগল, ভেড়া বা দুম্বা দ্বারা শুধু একজনই কোরবানি দিতে পারবে। কয়েকজন মিলে কোরবানি করলে কারোটাই সহি হবে না। আর উট, গরু, মহিষে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে। প্রিয় দর্শক, সাতজনে মিলে কোরবানি করলে সবার অংশ সমান হতে হবে, কারো অংশ এক সপ্তম অংশের কম হতে পারবে না। প্রিয় দর্শক, যেমন কারো আধা ভাগ, কারো দেড় ভাগ, এমন হলে কোনো শরিকের কোরবানি সহি হবে না। যদি শরিকদের কোনো একজন আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে, শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে, অথবা কোনো এক শরিকের প্রদত্ত টাকা হারাম হয়, তাহলে কারো কোরবানি সহি হবে না। প্রিয় দর্শক, শরিকে কোরবানি করলে